এবিসি ত্রিভুজের ইডি সমান্তরাল এসি এবং ডিএফ সমান্তরাল এবি বা এ ডিএফ সমান্তরাল এই বা এই। তা আমরা এখানে এ বিটাই লিখছি। সুতরাং এই ডিএফ একটি সামান্তরিক, একটি সামান্তরিক। তাহলে এই সমান ডিএফ সমান ডিএফ এবং ইডি সমান এএফ, এই যে ইডি সমান এএফ, এএফ। ডি বিসি এর মধ্যবিন্দু আমাদের প্রদত্ত আছে, ডি বিসি এর মধ্যবিন্দু, ডি বিসি এর মধ্যবিন্দু এবং ডিই সমান্তরাল এসি এবং ডিই সমান্তরাল এসি। সুতরাং ই হবে এ বি এর মধ্যবিন্দু, ই হবে এ বি এর মধ্যবিন্দু। সুতরাং ই এ বি এর মধ্যবিন্দু। অনুরূপে অনুরূপে এফ হবে এফ এসি এর মধ্যবিন্দু, এফ এসি হচ্ছে। এবার আমরা ইএফ যদি যুক্ত করি, ইএফটা যুক্ত করি, আর বিশেষ কিছু লিখতে হবে না। সুতরাং এ বি সি ত্রিভুজে এ বি সি ত্রিভুজে ইএফটা হাফ বিসি হবে, হাফ বিসি প্রুফ। এটাই প্রমাণিত হলে এই দুটো মধ্যবিন্দু যখনই আমরা বলতে পারবো তখনই তাহলে আমরা ইএফ সমান হাফ বিসিটা আমরা বলতে পারবো।